এই সত্যজিৎ রায়ের ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের বার পৈতৃক বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে এই মেলাটা প্রতি বছর বৈশাখ মাসের শেষে আহ অনুষ্ঠিত হয়, প্রতিবারের মতো এবারও হয়েছে। আর এদিক দিয়ে আপনার ফুটপাতের দোকানপাট, ছোটখাটো দোকানপাট গুলো এদিক দিয়ে, ঠিক আছে? ওইটা হচ্ছে বাড়ি, ওই বাড়ির সামনে যত ছোটখাটো দোকান ওই এগুলা এদিক দিয়ে উঠে। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে শুধু হাড়ি পাতিলের দোকান গুলো উঠে। এই যে হাড়ি পাতিল, এই যে দেখতেছেন, এই যে হ্যাঁ আবার আরো হাড়ি পাতিল আছে। যারা ছোট কসমেটিক বাদে অন্য সবকিছু এখানে পাওয়া যায়, ঠিক আছে? কসমেটিক পাওয়া যায় না। এখানে হাত পাকাও আছে, ওই যে হাত পাকা দেখতেছেন, কত রঙের হাত পাকা, ওই যে হাত পাকা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আবার দেখায় বাড়িটা, আবার দেখায় ঘুরায়া, এটা হচ্ছে সেই বাড়ি, সত্যজিৎ রায়ের ঐতিহাসিক সেই বাড়ি, অস্কার জয়ী। এটার প্রথম পার্টে আমি এটার ভিতরে সব দেখাইছি, এটার প্রথম পার্টের ভিতরে আমি দেখাইছি, আহ দুতলার মধ্যেও দেখাইছি, পিছনের দিক দিয়ে দুতলা তুলতে হয়, এটা আমার প্রথম পার্টে আছে। সো প্রথম পার্টে আপনারা দেখে দেখতে পারবেন। আর এটা ওনার বাড়ির সামনে শুধু এভাবেই খোলামেলা দোকানগুলা বসে, আর বাকিগুলা আপনার ওই দিক দিয়া আছে। আমি ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি। ওই যে দেখতে পারতেছেন, ওই দিক দিয়ে কিন্তু অনেক বড় মেলা, ঠিক আছে? ওই দিক দিয়ে শুধু কসমেটিক আর বিভিন্ন ধরনের ডগ ওইগুলার মেলা, ঠিক আছে? ওই দিক দিয়ে হচ্ছে ফুচকার দোকান সব, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই দিক দিয়ে সব ফুচকার দোকান। ওই বিল্ডিং এর বা পাশে আবার বিল্ডিং এর বা পাশে আবার নাগরদোলায় বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার দোকান। আর এটা হচ্ছে আপনার সব হাড়ি বাতিলের দোকান, মারির হাটি হাড়ি বাতিল। তো বন্ধুরা, সত্যজিৎ রায়ের বাড়ির সামনে যে মেলাটা বসে এটাই, এটা হচ্ছে এখানে। আর বাকি আর একটু ওইদিকে ভিতরে আরো বড় করে মেলা বসছে, ওইদিকে শুধু কসমেটিক, ঠিক আছে? এই কসমেটিক মেলা, কসমেটিক দেখাবো তৃতীয় পার্টে ইনশাল্লাহ। এখন এই পার্টটা এখানে শেষ করব। সবাই আমার পাশেই থাকবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।